আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ তো জানা গেছে, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে নতুন একটা আপডেট জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয় এখন কিন্তু বিভাগ পরিবর্তন পরীক্ষা দিতে পারবা। অনেকেই বলেছিল যে স্যার আমরা তো আর্টসে পড়ি, সায়েন্সে পড়ি, কমার্সে পড়ি, আমরা কি আর্টস থেকে কি পরীক্ষা দিতে পারবো আর্টসে বা সায়েন্স থেকে? এই যে দেখো, সায়েন্স থেকে অথবা কমার্স থেকে সবাই পরীক্ষা দিতে পারবা আর্টসে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় এটাকে বলা হয় বিভাগ পরিবর্তন। সো আশা করি বুঝতে পারছিলাম। সো আরেকটা বিষয় তোমাদেরকে আমি জানাই, তোমাদের পয়েন্টটা কত থাকবে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের? যেহেতু নতুন নিয়ম চালু করছে বিভাগ পরিবর্তন, সো এই বিভাগ পরিবর্তনের জন্য অবশ্যই তোমাদেরকে এবছর নাম্বার তোমার জিপিএ অনেকটাই কমাতে পারে। সো যারা দুশ্চিন্তা আছো, মনে করো যে 6 বা 6.5 যাদের আছে তারা সবাই পরীক্ষা দিতে পারবে এবছর। 6 থেকে 6.5 এরকম হতে পারে, ঠিক আছে? আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 2.50, প্রতিটা বিভাগের জন্য 2.50 হচ্ছে বরাদ্দ। টোটাল হচ্ছে 6 অথবা 6.5 আর কি, চতুর্থ সাবজেক্ট সহ।